হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে আমি নিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপি। ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আমি সম্পূর্ণ বিনা তেলে রান্না করব। আর যদি স্কিপ করে করে দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না। আর প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, কারণ যাদের তেল খাওয়া বারণ তাদের কিন্তু এটা ভীষণ উপকারে আসতে পারে। তাই শেষ পর্যন্ত দেখুন আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। আজকে আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি, সম্পূর্ণ বিনা তেলে। আর বাঁধাকপি পাকস্থলীর আলসার ও পেপটিক আলসার প্রতিরোধ করে। এতে থাকে বিটা ক্যারোটিন, লুটিন, যা হৃৎপিণ্ডকে সুস্থ রাখে আর অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। রক্তে শর্করা কমাতে সাহায্য করে। এটি ফাইবার সমৃদ্ধ, তাই হজমে সাহায্য করে, পাশাপাশি ব্যাড কোলেস্টেরল কমায়। এর রস পান করলে হজম প্রক্রিয়া শক্তিশালী হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং চুল মজবুত রাখে, হৃদরোগের ঝুঁকি কমায়। বাঙালির প্রিয় ইলিশ মাছ খেতে যেমন সুস্বাদু, তেমনি পুষ্টিগুণেও ভরপুর। এক কথায় বলতে গেলে পুষ্টির ভাণ্ডার হলো ইলিশ মাছ। ইলিশ মাছ মস্তিষ্কের কার্যক্ষমতা বজায় রাখে এবং ইনসুলিন নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। ইলিশ মাছে ভিটামিন এ ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যা চোখের জন্য কিন্তু বিশেষ উপকারী। আর এটাতে থাকে ডিএইচএ নামক ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, তাই এটি রক্ত সঞ্চালনের জন্য বিশেষ উপকারী। এই মাছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন সি, আয়রন থাকে। ইলিশ মাছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড হার্টের জন্য খুবই ভালো। ভিটামিন এ, ডি ও ই থাকে। খুব কম খাবারের মধ্যে কিন্তু ভিটামিন ডি পাওয়া যায়। আর ভিটামিন এ রাতকানা ও ভিটামিন ডি শিশুদের রিকেট রোগ প্রতিরোধ করে। এছাড়াও আয়োডিন, সোডিয়াম, জিঙ্ক ও পটাশিয়ামের মতো প্রচুর পরিমাণে মিনারেল থাকে। আর ফসফরাস ও ক্যালসিয়াম হাড় গঠন করতে সাহায্য করে। ওমেগা থ্রি আমাদের ত্বকের জন্য কিন্তু খুবই ভালো। প্রোটিন আমাদের ত্বকে কোলাজেন তৈরি করতে সাহায্য করে। তাহলে এই রান্নাটি কিন্তু পুষ্টিকর, স্বাস্থ্যকর সবই কিন্তু হবে। আর এটা খেলে কিন্তু শরীর ভালো থাকে, সুস্থ থাকে।
আলুতে থাকা ফাইবার শরীরের হজম ক্ষমতা বাড়ায় আর কিডনি স্টোন থেকেও মুক্তি মেলে আলু খেলে। দাঁত বা মাড়ির সমস্যা দূর করে, কারণ ভিটামিন সি আছে। আর পেটের নানা সমস্যা যেমন ডায়রিয়া, আমাশয় বা হজম সমস্যা, তো এইগুলি হলে আলু সেদ্ধ করে খেলে কিন্তু বেশ উপকার পাওয়া যায়। আর আলুতে যে পরিমাণ ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে তা কিন্তু শরীরের জন্য বেশ উপকারী, মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য কিন্তু বেশ উপকারী। আর আমরা অনেক সময় রান্না করার সময় টমেটো ব্যবহার করি। অনেকেই জানেন টমেটোর গুণাগুণ, কিন্তু অনেক সময় আমরা না জেনেই কিন্তু রান্না বান্না করি আর সেটা জানিও না যে আমাদের শরীরে কতটা পুষ্টি দেয়। কিন্তু টমেটো হার্ট ভালো রাখতে সাহায্য করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে আর ক্যান্সার থেকে দূরে রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর কোষ্ঠকাঠিন্য দূর করে। আর যাদের অ্যালার্জি আছে তারা তো অবশ্যই খাবেন না, তারা কিন্তু টমেটো ছাড়াই কিন্তু রান্না করবেন, কারণ শরীরকে অসুস্থ করে কিন্তু খাওয়াটা ঠিক নয়। সবসময় যেটা অ্যালার্জি আছে সেই জিনিসটা কিন্তু বাদ দিয়ে সবসময় খাওয়া উচিত, তাহলে কিন্তু শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। আগে আপনি জেনে নেবেন আপনার শরীরে কোন জিনিসটা খেলে অ্যালার্জি হচ্ছে, আপনি নিজেই বুঝতে পারবেন। তো সেই সব জিনিস কিন্তু একদমই খাবেন না, সেগুলো বাদ দিয়ে খাবেন। প্রথমে আমি বাঁধাকপি নিয়ে নেব আর বাঁধাকপিগুলো কেটে নেব। আলু আর আলু খোসা ছাড়িয়েও কিন্তু আমি কেটে নেব, পেঁয়াজের খোসাও আমি ছাড়িয়ে একদম কুচি কুচি করে নেব। আর এগুলো আমি সব ধুয়ে নেব। টমেটো, কাঁচা লঙ্কা এইগুলো কিন্তু ধুয়ে আমি টুকরো টুকরো করে নেব। আর একটা কড়া নিয়ে নেব আর তাতে কেটে রাখা বাঁধাকপিগুলো আমি দিয়ে দেব। আর এই রান্নাটা যদি একবার যদি করে খান তাহলে কিন্তু দারুণ টেস্টিকর একটা খাবার কিন্তু রান্না করে খেতে পারবেন। এটা এতটাই টেস্টি যে রান্না যদি করেন তবেই কিন্তু বুঝতে পারবেন যে এটার কতটা টেস্টি। আর টেস্টির পাশাপাশি এটা স্বাস্থ্যকর আর পুষ্টিকর। এটা বাচ্চা থেকে বড় সবার জন্য কিন্তু ভীষণ উপকারী। আর এইরকমভাবে যদি খান শরীর তো ভালো থাকবেই, তার সাথে সাথে আপনার মনও কিন্তু ভালো থাকবে আর আপনার ওজন কিন্তু নিয়ন্ত্রণে রাখতে পারবেন। কারণ আমরা যখন কম তেল মশলা দিয়ে যখন আমরা খাবার দাবার খাই, সেই খাবারটা খেলে কিন্তু শরীর ভালো থাকে, সুস্থ থাকে। তো আমি একটা কড়া নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি কেটে রাখা আলু আর বাঁধাকপিগুলো আমি দিয়ে দেবো। আর আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো যেগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এরপরে দেবো হলুদ গুঁড়ো সামান্য আর সামান্য লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো আমি নুন দেবো। আর দেবো হাফ চামচের মতো রসুন আর হাফ চামচের মতো আদা কুচি, এগুলো আমি দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এগুলো বেটেও দিতে পারেন, আমি এখানে গোটাই দিলাম। আর এরপরে আমার লাগবে ইলিশ মাছ। আর ইলিশ মাছের গুণাগুণ তো আমি বললামই, আর নতুন করে বলার কিছু নেই। এটা এতটাই টেস্টি আর এতটাই পুষ্টিকর যে বললে এর বলতেই থাকবো, মানে এর বলে শেষ করা যাবে না। আর এরপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব, মানে যতটা লাগবে, যতটা সবজি সেই অনুপাতে কিন্তু জল দিয়ে দিতে হবে। আর ঢাকা দিয়ে কিন্তু আমি গ্যাসে সিদ্ধ করে নেব। আর যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করব, মানে একদম ঘেঁটে দেবো, ঘাটা ঘাটা করব, কারণ এগুলো একটু ঘাঁটতে হয়, না হলে বাঁধাকপি তো প্রেসারে তো আমি সিটি মেরে রান্না করছি না, যেহেতু আমি কড়াইয়ে করছি। আর প্রেসারে দিলে কিন্তু একবারে একটা সিটি পড়লে কিন্তু গলে যায়, যেহেতু এখানে আমি কড়াইয়ে করছি সেই ক্ষেত্রে কিন্তু এটা নেড়ে চেড়ে ভালো করে কিন্তু ঘাঁটতে হবে, না হলে গোটা গোটা মতো থেকে যাবে। আর আপনারা চাইলে কিন্তু এটা শুকনো শুকনো করতে পারেন বা একটু সামান্য পরিমাণ জল রাখতে পারেন। তো আমি একটু সামান্য জল রাখবো, কারণ এটা আমাদের বাড়িতে সবাই পছন্দ করে সেই জন্য। তো এটা হয়ে গেলে কিন্তু ভালো করে আমি নাড়াচাড়া করব। আর একটু টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দেব একটু সামান্য পরিমাণে চিনি। আপনারা যদি মনে করেন যে চিনিটা দেবেন না, তাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, দেওয়া দরকার নেই। আমি এখানে দিলাম, আপনাদের এটা দেওয়া দরকার নেই। আর আমি দিলাম মানে গরম মশলা। তো এই গরম মশলাটা দিলাম। আর আপনারা আগে টেস্টটা দেখে নেবেন, কারণ এইটা দুরকম টেস্ট। যদি মনে করেন চিনি আর এই মশলাটা দেবেন না, মানে গরম মশলাটা, এইটা ছাড়াও কিন্তু তার আগের মানে পদ্ধতি পর্যন্ত সেই টেস্টটাও কিন্তু দারুণ লাগে। আমি দুরকমভাবেই খেয়েছি, তো চাইলে কিন্তু ওইভাবেও করতে পারেন। আর আমাদের বাড়িতে একটু গরম মশলাটা পছন্দ করে, তো সেই জন্য আমি একটু গরম মশলাটা দিলাম। আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। আর এটা কিন্তু খুবই টেস্টিকর একটা পুষ্টিকর খাবার, আর বানিয়ে খাবেন, দেখবেন সবাই কিন্তু প্রশংসাই করবে, এতটাই টেস্টি। আর আমাদের তো বাড়িতে সবাই ভীষণ পছন্দ করে, আমাদের বাড়িতে বাচ্চা বড় সবাই কিন্তু পছন্দ করে, আর আমরা এইভাবে খাই, আর শরীরও কিন্তু ভালো থাকে। আমি যখন দেখেছি যে এরকম করে রান্না করে খাই, তখন কিন্তু আমাদের গ্যাস অম্বলের সমস্যা কিন্তু একদম চলে যায়। মানে খাওয়ার পরেই কিন্তু একটু মানে মনে হচ্ছে যেন শরীরটা একটু ঠিক আছে ঠিক আছে বুঝতেই পারি। কিন্তু যখন গ্যাস অম্বল হয় তখন কিন্তু শরীরটা কেমন লাগে, একটু মানে খেতে ইচ্ছে করে না। কিন্তু যখন এইভাবে খাবার দাবার খাই তখন কিন্তু শরীর কিন্তু ভালো থাকে। আজকের মতো এতটাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।